আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 18 জুলাই 2024। তো এটা জুলাই মাসে সার্কুলার হলো, এর আবেদনের সময় বাড়ানো হয়েছে। আপনারা এখানে দেখে নিন যে এখানে আবেদনের সময় বাড়ানো হয়েছে, আর 27 august পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। 27শে august 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে, এটার সময় বাড়ানো হয়েছে। তো বিস্তারিত দেখতে থাকুন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য। তো জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপের নিম্নভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই ওয়েবসাইটের মাধ্যমে যারা আবেদন করতে পারেন এখান থেকে করে নেবেন, আর যারা আবেদন করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে একটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে সহকারী বিশেষজ্ঞ, নবম গ্রেডে, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা, বেতন স্কেল 2015 অনুযায়ী। এই পদের সংখ্যা হচ্ছে 15টি এবং বয়স সর্বোচ্চ 30 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অথবা অনূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি বা অনূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অনার্স মাস্টার্স পাশ হলে প্রথম শ্রেণীতে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে বিএড ডিগ্রি থাকতে হবে, অবশ্যই আপনার বিএড ডিগ্রি থাকতে হবে, ব্যাচেলর অফ এডুকেশন থাকতে হবে, নয়তো আপনি দ্বিতীয় শ্রেণীতে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ এখানে আপনার প্রথম শ্রেণীতে অনার্স মাস্টার্স থাকতে হবে এবং বিএড থাকতে হবে। তারপরে এখানে আবেদনের শর্তগুলো দেওয়া আছে যে অনলাইন আবেদনের জন্য এখানে নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান পালন করা হবে, যদি তা পরবর্তীতে চেঞ্জ হয় চেঞ্জটাই পালন করা হবে। তারপর হচ্ছে আপনি সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং ভাইবার সময় অনুমতিপত্রটি এনওসি দেখাতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বয়স হতে হবে আপনার এই তারিখে 30 বছর, এর কম বেশি হলে হবে না। তারপরে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে আপনি 32 বছর হলে আবেদন করতে পারবেন। তবে আপনাকে মুক্তিযোদ্ধার সপক্ষে কাগজগুলা দিতে হবে। এখানে যেগুলো আছে লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা, সত্যায়িত কপি, এগুলা এটার সাথে যুক্ত করে দিতে হবে। মুক্তিযোদ্ধার যত কাগজপত্র আছে সবগুলো দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলার ফটোকপি, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সার্টিফিকেট, আবেদনকৃত আবেদন ফর্ম, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র, 3 কপি রঙিন ছবি, চেয়ারম্যান সার্টিফিকেট, তারপরে মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার সাথে তার সম্পর্কের প্রত্যয়নপত্র, তারপর হচ্ছে উপজাতি হলে সম্প্রদায়ের সনদপত্র, প্রতিবন্ধী হলে সমাজসেবার সনদপত্র, এতিম হলে এতিমখানার সনদপত্র, তারপর হচ্ছে আনসার হলে আনসারের যে সনদপত্র, তারপর হচ্ছে প্রতিষ্ঠানের অনাপত্তিপত্র, এনওসির মূল কপি, এই সবগুলা সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তারপরে এখানে সর্বশেষ কোটা যেটা অনুসরণ কোটা জারি হয়েছে সেটা আবেদন করা হবে, যে 7% কোটা ওইটা অনুসরণ করা হবে। তারপরে এখানে নতুন পদ সৃষ্টি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ কারণে কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করতে পারেন, অর্থাৎ পদের সংখ্যা এইসব কারণে যদি পদ বেড়ে যায় সেই বাড়ানো পদেই আপনাকে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে সকল পদের লিখিত মৌখিক পরীক্ষা হবে, পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। এখানে প্রথমে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার উত্তীর্ণ হলে আপনাকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে। তো এই শর্তে যদি আপনি আবেদন করতে রাজি থাকেন, আবেদনের লিঙ্কটা দেওয়া আছে nape.teletalk.com.bd, এই লিঙ্কে থেকে আপনারা আবেদন করবেন। আবেদনটি 21শে জুন থেকে শুরু হয়ে গেছে, 21শে জুলাই থেকে শুরু হয়ে গেছে। এটা 19শে august আবেদনের শেষ তারিখ ছিল, কিন্তু এটা আবেদনের বাড়ানো হয়েছে, আপনারা 28শে august পর্যন্ত এইখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আবেদনের জন্য ছবি 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল, ঠিক আছে। তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ 669 টাকা, 669 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর আমাদের কাছ থেকে আবেদন করতে হলে এটার জন্য আপনার খরচ হবে 710 টাকা। তো 710 টাকা আবেদন করতে পারবেন ঘরে বসে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আর কিছু শর্ত নেই, এই শর্তে যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। আর পরীক্ষার টাকাটা কীভাবে সেন্ড করবেন সেটা এখানে দেওয়া আছে, প্রথম SMS, দ্বিতীয় SMS, এভাবে আপনারা সেন্ড করে দিতে পারেন বা স্ক্রিন ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা টাকা সেন্ড করবেন, সেই ভিডিওটা দেওয়া আছে। তো যারা আবেদন করতে চান, তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।